নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভুলেও বাড়িতে এই ৭টি গাছ পুঁতবেন না, বাস্তুমতে দেনায় ডুবে যেতে পারেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ৭টি গাছ কি যা বাড়িতে পোঁতা একেবারেই উচিত নয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাস্তু অনুসারে বেশ কিছু গাছ রয়েছে যেগুলি বাড়িতে পুঁতলে আনন্দ, সৌভাগ্য, খ্যাতি, শান্তি এবং সম্পদ সবই ভেসে যেতে পারে। সবুজ গাছপালা এবং গাছ আপনার চারিপাশে ইতিবাচকতা এবং সৌন্দর্য যোগ করে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির জন্য অনেক গাছপালা রয়েছে যা কেবল বাতাসকে পরিষ্কার করে না, বরং বিস্ময়কর উপকারও দেয়। বাড়িতে গাছপালা থাকা কখনোই কোনো অসুবিধা হতে পারে না। সেগুলি কেবল পরিবেশকে বিশুদ্ধ করে তাই নয়, আমাদের সামুদ্রিক সুস্থতার জন্য অপরিহার্য। বাস্তু অনুসারে বেশ কিছু গাছ বাড়িতে পুঁতলে কিন্তু নানান বিপদ দেখা দিতে পারে। ১ নম্বর, ক্যাকটাস। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন। বাস্তুমতে বলা হয়েছে ক্যাকটাস গাছ বাড়িতে রাখা অশুভ, কিন্তু অনেকেই সুন্দর দেখানোর জন্য বাড়িতে রেখে থাকেন। দেখতে দুর্দান্ত এবং জমকালো হলেও বাড়িতে কখনোই সাজানোর জন্য একেবারেই রাখবেন না। বাস্তু মতে এই গাছের কাঁটাগুলি গৃহের জন্য অশুভ, নেগেটিভ স্পন্দন টেনে আনে। তবে বাড়িতে গোলাপ গাছ আপনি পুঁততেই পারেন। বাড়িতে গোলাপ গাছ পোঁতা অত্যন্ত ভালো। সেই গোলাপ গাছেও কাঁটা থাকে, কিন্তু ক্যাকটাস গাছ বাড়িতে পোঁতা একেবারেই উচিত নয়। সেই কারণে যদি আপনাদের বাড়িতে থাকে এই ক্যাকটাস গাছ, তাহলে যত তাড়াতাড়ি পারবেন বাড়ি থেকে বার করে দেওয়ার চেষ্টা করবেন। এগুলি কিন্তু বাড়ির নেগেটিভ এনার্জি সর্বদাই বাড়াতে থাকে, যার ফলে আপনারা নানান বিপদেও পড়তে পারেন। সেই জন্য এই নিয়মটি বা এই কথাটি অবশ্যই মেনে চলবেন। বন্ধুরা, দ্বিতীয় গাছ জেনে নেওয়া যাক। দ্বিতীয় গাছটির নাম তুলা গাছ। এই গাছকেও অশুভ বলে মনে করা হয়। তুলা গাছ বাড়িতে পোঁতার কথা একেবারেই ভাববেন না।
যে কোনো মূল্যে এড়িয়ে চলাই ভালো। বাস্তুমতে বিশ্বাস করা হয় যে এই গাছ যদি বাড়িতে থাকে তাহলে গৃহে অশান্তি, দারিদ্রতা, ভুল বোঝাবুঝি লেগেই থাকবে। যদি পুঁততেই হয় তাহলে বাড়ির সামনে, ভিতরে একেবারেই নয়। যদি একান্তই দরকার হয় এই তুলা গাছ, তাহলে বাড়ির সামনে বা বাড়ি থেকে একটু দূরে যদি কোথাও জায়গা থাকে সেইখানে অবশ্যই পুঁতে দিয়ে আসতে পারেন, কিন্তু বাড়ির মধ্যে একেবারেই পুঁতবেন না। এতে কিন্তু সংসারে সর্বদাই ঝগড়াঝাটি, অশান্তি, কলহ লেগেই থাকবে, যা আপনারা কখনোই ঠিক করতে একেবারেই পারবেন না। যদি আপনাদের বাড়িতে থাকে এই তুলা গাছ, যত তাড়াতাড়ি পারবেন দূরে সরানোর চেষ্টা করবেন, তবেই বুঝতে পারবেন আপনাদের সংসারে হচ্ছে অনেকটাই উন্নতি এবং আপনাদের গৃহেতে সর্বদাই সুখ শান্তি বিরাজমান রয়েছে। বন্ধুরা, এর পরের গাছ অর্থাৎ 3 নম্বর গাছ, এই গাছটির নাম মেহেন্দি গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বাড়িতে ঘুণাক্ষরে এই গাছ বসাবেন না। অনেকেই কিন্তু নানান কাজের জন্য এই গাছ বাড়িতে বসিয়ে থাকেন নিজের অজান্তেই। অনেকেই জানেন না এই গাছটি বাড়িতে থাকলে কি হয়। মনে করা হয় এই গাছে নাকি অশুভ আত্মা বাস করে। বাস্তুমতে তাই এটিকে অমঙ্গলের ইঙ্গিত বলেই ধরে নেওয়া হয়। বাড়িতে এই গাছ থাকলে মানসিক চাপ বৃদ্ধি পায় ও মানসিক শান্তি উধাও হয়ে যায় এবং এই গাছে যেহেতু আত্মা বসবাস করে, যার ফলে বাড়িতে সর্বদাই নেগেটিভ এনার্জি থাকবে এবং আপনাদের বাড়ির সকল রকম রোগ, বাধা, বিপত্তি সর্বদাই লেগে থাকবে, যা কখনোই আপনারা দূর করতে একেবারেই পারবেন না। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এই মেহেন্দি গাছ থাকে তাহলে যতটা তাড়াতাড়ি পারবেন অবশ্যই বাড়ি থেকে বার করে দেওয়ার চেষ্টা করবেন। এই নিয়মটি যদি মেনে চলেন বা এই কথাটি যদি মেনে চলেন তাহলে বুঝতে পারবেন আপনাদের সংসারে হচ্ছে অনেকটাই উন্নতি, কারণ এই মেহেন্দি গাছ থাকলে মানসিক চাপ বৃদ্ধি পায়। বন্ধুরা, এর পরের গাছ অর্থাৎ 4 নম্বর গাছটির নাম খেজুর গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। খেজুর গাছ বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয় একটি গাছ। খেজুরের রস যে গাছ থেকে পাওয়া যায় সেই গাছ বাড়িতে, বাগানে বা উঠোনে কখনোই পুঁতবেন না। এই খেজুর গাছ যদি আপনাদের বাড়িতে থাকে সকল শুভ কাজ একেবারেই নষ্ট হয়ে যাবে, এমনকি ঋণের দায়ে জর্জরিত হতে পারেন। সেই কারণে আপনারা অবশ্যই করে এই খেজুর গাছ বাড়িতে কখনোই পুঁতবেন না।
যদি বাড়ির সামনে থাকে, যতটা তাড়াতাড়ি পারবেন বাইরে বার করে দেওয়ার চেষ্টা করবেন। এতে কিন্তু আপনাদের বাড়ির সুখ শান্তি সর্বদাই বিরাজমান থাকবে এবং দেখবেন আপনাদের বাড়িতে হচ্ছে অনেক উন্নতি। বন্ধুরা, এর পরের গাছ বনসাই গাছ। অদ্ভুত সুন্দর দেখতে এই গাছগুলি বাড়িতে সাজিয়ে রাখেন অনেকেই, কিন্তু এই গাছ বাস্তুমতে কখনোই বাড়িতে রাখা উচিত নয়। এই গাছ পরিবারের উপর দারুণ প্রভাব ফেলে। কেরিয়ার বা ব্যবসায় দারুণ ক্ষতি করার জন্য এই গাছকে দায়ী করা হয়। সেই জন্যে যদি আপনাদের বাড়িতে সাজানোর জন্য এই বনসাই গাছ আনেন, তাহলে অবশ্যই বাইরে ফেলে দিয়ে আসবেন। তবেই কিন্তু আপনাদের ব্যবসায় দারুণ উন্নতি হবে, না হলে আপনাদের ব্যবসায় সারাক্ষণই ক্ষতি হতে থাকবে, যার ফলে ব্যবসা আর কখনোই দাঁড় করাতে পারবেন না। অবিলম্বে এই বনসাই গাছ বাড়ি থেকে বার করে দিন। বন্ধুরা, এর পরের গাছ 6 নম্বর। 6 নম্বর গাছটির নাম তেঁতুল গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, সবাই জানেন এই তেঁতুল গাছ। টক ফলের জন্য তেঁতুলের সুনাম অনেক দিন ধরেই রয়েছে। তবে বাস্তু মতে বাড়িতেই গাছ নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে টেনে আনে। সেই কারণে বাড়িতে সবসময় একটা ভৌতিক বা থমথমে পরিবেশ তৈরি হয়ে থাকে। গৃহে শান্তি বজায় থাকা দুষ্কর হয়ে ওঠে। অশুভ শক্তির আগমনে মানসিক চাপ তৈরি হয়। তাই এই গাছ এড়িয়ে যাওয়াই ভালো। এই গাছেও অশুভ আত্মা সর্বদাই বসবাস করতে দেখা যায়। সেই আত্মা কিন্তু আবার অনেক সময় বাড়ির মধ্যেও প্রবেশ করতে পারে, যার ফলে আপনাদের বাড়িতে সর্বদাই বিপদ হবে এবং বিপদ সর্বদাই লেগেই থাকবে। যদি আপনাদের বাড়িতে যদি ভাবেন তেঁতুল গাছ বসাবেন, অবিলম্বে সেই কথাটি এড়িয়ে চলুন। ভুল করেও বাড়িতে এই তেঁতুল গাছ নিয়ে যাওয়ার একেবারেই দরকার নেই। আর যদি বাড়ির সামনে থাকে, অনেক দিন ধরে রয়েছে, যতটা তাড়াতাড়ি পারবেন কেটে ফেলার চেষ্টা করবেন। তেঁতুল গাছ সর্বদাই অশুভ বলে মনে করা হয়, কারণ এই গাছে অশুভ আত্মার বসবাস হয়ে থাকে। বন্ধুরা, একেবারেই 7 নম্বর, একেবারেই লাস্ট নম্বর। এই গাছটির নাম বট গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। হিন্দু ধর্মে বট গাছের গুরুত্ব অনেক বেশি। হিন্দুদের কাছে বট গাছ অনেক পবিত্র ও শুভ বলে মনে করা হয়। হিন্দু বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ভিতরে বা বাইরে এই গাছ লাগানো উচিত নয়। এই গাছ অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হয়।
গৃহের শান্তি ও সমৃদ্ধির বাধা হয়ে দাঁড়াতে পারে এই বট গাছ। যদি আপনাদের বাড়িতে কোনো বটগাছের চারা বাড়তে থাকছে, যতটা তাড়াতাড়ি পারবেন সেটি তুলে বাইরে কোথাও রেখে দিয়ে আসবেন। বাড়ির মধ্যে একেবারেই সেটি বাড়তে দেবেন না বা বসাবেন না। এতে কিন্তু গৃহের শান্তি সর্বদাই ক্ষতি হতে থাকবে, শান্তি একেবারেই দূরে চলে যাবে, যার ফলে আপনারা নানান বিপদের সম্মুখীন হতে পারেন বা আপনাদের সমস্ত কাজে বাধা সৃষ্টি হতে পারে। যদি আপনাদের বাড়িতে এই ৭টি গাছের মধ্যে যে কোনো একটি গাছ থাকে, যতটা তাড়াতাড়ি পারবেন বাইরে ফেলে আসার চেষ্টা করবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।